যেই কদু সেই লাউ। এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত আমাদেরকে শোষণ করেছে। তাহলে পাকিস্তানিরা শোষণ করে দোষ করছে কি? ব্রিটিশ শোষণ করে দেশ দোষ করছে কি? দোষ করলো কি? আমি যদি আমি আমার দল ক্ষমতা পাঠানোর পরে জনগণকে যদি আবার শোষণ করে, তাহলে আগের সরকার দোষ করছে কি? হ্যাঁ হ্যাঁ আজহারুল ইয়া মিজানুর রহমান আজহারি সাহেব বলছিলেন না যে এক দল খায়া গেছে আর এক দল রেডি। হ্যাঁ, এক দল শোষণ করে গেছে, গিয়া হাজার হাজার কোটি ডলার এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, দেশকে খালি বানায় রাখা তারপরে চলে গেছে। এখন আরেক দল রেডি হয়ে রয়েছে এই খালি দেশের মধ্যে। এরপরে ফেসবুকে দেখলাম নেতারা, কেন্দ্রীয় নেতারা বলছে, কেন্দ্রীয় নেতারা বলতেছে যে পনেরো বছর যাবত আমরা অভুক্ত অবস্থায় আছি, আমাদের কর্মীরা অভুক্ত, এই সামান্য একটু চাঁদাবাজি টাদাবাজি এটা একটা বিষয় হলো। এটা তাদের কথা, শুনছেন তো নাকি কথা? আমি নিজে শুনেছি, আমি নিজে শুনেছি তাদের কেন্দ্রীয় নেতা বলছে যে এই পনেরো বছর তারা বড় তারা অভুক্ত অবস্থায় আছে। হ্যাঁ, অভুক্ত কি আরেকজনের সম্পদ দিয়ে ফেট পড়তেন? হ্যাঁ, এটা হয়? এটা কি সম্ভব? আরেকজন কষ্ট করে কামাই করবে। ওই দিনকে দেখলাম ফেসবুকে এক লোক বলতেছে, এক ড্রাইভারের চাঁদা ধরছে, চাঁদা দিবে, চাঁদা দিতে হবে। ড্রাইভার বলে আমি চাঁদা দেবো না। আরে চাঁদা দিতেন না তার মানে? না না না, আমি চাঁদা দিব না, প্রয়োজনে আমি গাড়িটা রেখে চলে যাব, তবুও চাঁদা দেবো না। আশেপাশে যত ড্রাইভার আছে যারা চাঁদা চাইছে তাদেরকে ধরে পিটায় খেতাইছে। হ্যাঁ, পাবলিক তাদেরকে ধরে পিটাচ্ছে চাঁদার দায়ে, অতিষ্ঠ হয়ে গেছে। আওয়ামী লীগ খায় গেছে পনেরো বছর, আওয়ামী লীগ খায় গেছে পনেরো সাড়ে পনেরো বছর, একবারে চুষে যা খাইবার তা খায় গেছে। আচ্ছা কোন তো গাভীর বানের মধ্যে, বান বুঝেন তো, উলান, গাভীর বানের মধ্যে দুধ থাকতে কোনো গৃহস্থ কি ছাড়ে? হ্যাঁ, আওয়ামী লীগ কি ছাড়ছে? এমনিতে ছাড়ছে মনে করেন? এই দেশে ওই বানের মধ্যে কোনো দুধ আছে আর? সবটা চুষা লয়ে গেছে একবারে, গোষ্ঠী শুদ্ধা সব একবারে গেছে, চলে গেছে। টিউলিপ থাকতো বিদেশে, কই পারবেন টিউলিপের নাম জানেন? হ্যাঁ, টিউলিপ বিদেশে থাকতো, বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে নিয়ে গেছে। জয় কিন্তু এখনো আমাদের দেশে নাই। জয় কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার নিয়ে সে কোটি কোটি হাজার হাজার শত শত বাড়ি বানায় রাখছে। বাংলাদেশের এমন কোনো এমপি নাই যে বিদেশে দু তিনটা বাড়ি করে নাই, বুঝতে পারছেন? তাহলে আমার দেশের টাকা আমার দেশে খরচ করলে, হ্যাঁ যদি হ্যাঁ দুর্নীতি করেও ঘর বানাইতো, বাড়ি বানাইতো আমার দেশে, তাও তো আমার দেশে টাকাটা থাকতো। এই টাকাটা বিদেশে পাচার করে দিয়ে দেশটাকে খালি বানিয়ে রেখে ও ইউরোপ আমেরিকা হেরা বাড়ি টাড়ি কইরা এখন এই, এই ছাত্র জনতার চাপের ছুটে পাঁচ তারিখে ফালাইছে কোনো রকম দৌড় দাগিয়া মামার বাড়িতে। যিনি সাইদি সাহেব বহুদিন আগে বলেছিলেন যে আমরা বারো কোটি গাছের গোড়ায় আস্তে করে নাড়া দেব, মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আজকে সেই দিল্লি মামার বাড়িতে তারা জনগোষ্ঠী যা আছে সব কিছু নিয়ে আসে। তাহলে আমরা চাচ্ছি শোষণবিহীন, শোষণবিহীন শাসন ব্যবস্থা, কল্যাণমূলক শাসন ব্যবস্থা। আপনার জন্য যেমন কল্যাণ, আমার জন্য তেমন কল্যাণ। হ্যাঁ, আপনার জন্য যেমন বাংলাদেশ, আমার জন্যও তেমন বাংলাদেশ। আমরা চাচ্ছি এমন একটা বাংলাদেশ উপহার দিতে আপনাদেরকে, যেন এখানে কোনো দুর্নীতি থাকবে না, এখানে কোনো চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না। আর এই চাঁদাবাজি, রাহাজানি, দুর্নীতির একমাত্র হাতিয়ার হচ্ছে আমাদের দেশের এই সংবিধান। হ্যাঁ, আমাদের দেশের যে সংবিধান এখন আছে, দুর্নীতিযুক্ত সংবিধান, এই দুর্নীতিযুক্ত সংবিধান পরিবর্তন করে আল্লাহ প্রদত্ত সংবিধান এখানে জারি করার জন্যই আমরা চেষ্টা চালাচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, হ্যাঁ, সকলে মিলে কাজ করবেন।